তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। কেমন চলছে তোমাদের দিনকাল? ভালো তো? কমেন্টে করে দাও কেমন চলছে। তো কালকে আমি তোমাদের সাথে ডিম সেদ্ধ রেসিপি শেয়ার করেছিলাম, বাড়িতে তোমরা বানিয়েছো নিশ্চয়ই। কেমন হলো, খেতে ভালো হয়েছে কি না খারাপ, আমাকে কমেন্টে বলে দিও। আজকে কিছু শেয়ার করার নেই, আজকে আমার রান্না করার মুডও নেই। বরকে বলেছি দুপুরবেলা একটুখানি ম্যানেজ করে নাও, দুপুরবেলা কোথার থেকে খাবার এনে খেয়ে নিতে হবে। কোথা থেকে আর কি, বাবার হোটেল তো আর নেই, আছে কোনো বি একটা হোটেল খাওয়া যাবে। চলো সকালটা তো শুরু করতে হবে। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো লাল চা কী করে বানায়। দুধ চা না কিন্তু, লাল চা। এরকম একটা পাত্র নিয়ে নেবে, তুমি যতটা খাবে ততটা পরিমাণে তোমাকে জল দিতে হবে। আমি একটু লাল চাটা একটু খাই, অল্পই খাই। তো চলো নিয়ে নি জল, ঢেলে নিলাম জল। এই তোমরা লাল চা বানাতে পারো তো সবাই? যদি তোমরা দুধ চা বানাতে পারো তাহলে আমাকে শেয়ার করো কেমন, ভিডিও বানিয়ে আমি ওয়েট করবো দেখার জন্য। আমি পারি তাহলে তোমাদের সাথে অন্যদিন আমাকে শেয়ার করতে হবে দুধ চা। তো আজকে তো লাল চা একটু শেয়ার করি, আড্ডাও মারি, গল্পও করি তোমাদের সাথে। তো কি রান্না হলো তোমাদের আজকে বলো, শুনতে তো পারবো না, কমেন্টে দেখতে পারবো। আসলে না আমার খেয়ে দেয়ে কাজ নেই, তাই আমি রোজ রোজ এরকম সেজিয়ে গুজিয়ে রেডি হয়ে থাকি ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আমাকে দেখে না দু একজন আমাকে বলে বাড়িতে কোনো কাজ বাজ তো নেই, শুরু হয়ে যায় সকাল সকাল টুংটুং করতে করতে। হ্যাঁ গো, সত্যি আমার কাজ বাজ থাকে না, সব কাজ বাজ তো তুমি এসে করে দিয়ে যাও, তাই না? আর আমি তো দেখো ড্যাং ড্যাং করে এরকম করে করে নেচে নেচে ভিডিও বানাই, যত সব নাটক। হ্যাঁ বলো তো, তুমিও বলো, এই যে তুমি দেখছো তুমিও বলো। আর আমার বৌদি তো আমার উপরে বেশি হিংসা করে, তনুশ্রী, তনুশ্রী দেখবা, সবাই দেখবা। আমি ভিডিও ছাড়বো এখন, আমার বৌদি গিয়ে লাইক দেবে আধা ঘন্টা পরে। হিংসা করে, যতই হোক আমি তো ননদ না, বলতেও পারি না বাবা, কিছু একটা বললেই kit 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 করে ঝামেলা শুরু করে দেবে। তোমাদের বাড়িতে এরকম বৌদি আছে? থাকলেও ভালো, না থাকলে তো আরো ভালো। ওই দেখো আমার জল ফুটে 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 উঠছে, তো আমি ওর মধ্যে এখন দিয়ে দেবো চিনি। দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলি। চিনি তো দিয়ে দিলাম। এ দেখো আমার চিনির কৌটো।
হ্যাঁ, এই দেখো আমি কিসের মধ্যে রাখছি, বোর্নভিটার মধ্যে আমি রাখছি চিনি। চিনির কোনো অবশ্য পাত্র নেই, এইটার মধ্যে রেখেছি। আজকাল একটা ভিডিও দেখছি ভাইরাল হয়েছে যে কি না কসমেটিকের কৌটোর মধ্যে তার মা রাখে তেজপাতা, এই সমস্ত ভুলভাল, তেলের কৌটোর মধ্যে জিরে ঢুকিয়ে রাখে। এই সব মেয়েরা নাকি আজকাল রান্নাঘরে গিয়ে কোনো কিছুই খুঁজে পায় না। আসল কথা কি জানো তো, একটা মেয়ের যখন নিজের একটা সংসার হয় তখন তারাও সেটাই করে। যে কোনো একটা কৌটো যদি তারা খালি পায়, এই ধরো এই কৌটোর মধ্যে আমি এখন রেখেছি জিরে, তো জিরেটা যদি না থাকে, যদি এটা খালি থাকে, আমি এটার মধ্যে কুচবি ঢুকিয়ে দিতে পারি, কুচবি মতলব কি নুনও ঢুকিয়ে দিতে পারি, কালো জিরেও ঢুকিয়ে দিতে পারি। এটাই, এর নামই সংসার বস, এর নামই সংসার। চিনিটাও দেওয়া হয়ে গেছে আমার, একটু দেখি চিনি হয়েছে কিনা, ওয়েট। পারফেক্ট। এবার দিয়ে দেবো চাপাতি, দাঁড়াও, চাপাতি। চাটা আমি বেশ ভালোই করি, আমার তারিফ আছে, আমার বরই করে। আর তাছাড়া আমার শ্বশুরবাড়িতে সবাই আমার তারিফ করে, আমার শাশুড়ি মাও। আগে করতো না, আগে কিটকিট করতো, এটা পারে না ওটা পারে না, এখন পারি, এখন বলে। এখন তো পিঙ্কি বলতে অজ্ঞান, কুছ ভি বলে দিচ্ছি না ভিডিও করতে গেছে। এ দেখো চা কমপ্লিট হয়ে গেল। তো কত মিনিটের মধ্যে আমি চা বানালাম বলো? বকবকটা একটু বেশি হয়ে গেছে তাই না? হ্যাঁ, বকবক না করলে তোমরা দেখবেও বা কি বলো। আমার এখনো স্নান হয়নি, স্নান করবো। তোমাদের স্নান হলো? হয়নি? তো চলো আমি চা খাই। আজকের ভ্লগ এটুকুই, কালকে আসছে ছোটোখাটো আর একটা নতুন ভ্লগ, দেখি কি ট্রাই করতে পারি কালকে তোমাদের জন্য, আমি কি করতে পারি। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর প্লিজ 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 একটু সাপোর্ট করো আমাকে। Bye bye guys.